আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলকে আলোকিত রাঙামাটির রাত আটটার সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রাঙামাটিতে সাতশো পিস ইয়াবাসহ গ্রেফতার দুই। Baghaichori তে জনপ্রতিনিধি এবং আইনশৃঙ্খলা বাহিনীর মতবিনিময় সভা। Kaptai য়ে পুলিশি অভিযানে একাধিক মামলা সাজাপ্রাপ্ত আসামি আটক। বান্দরবনে কেএনএফের নিহত দুই সদস্যের লাশ উদ্ধার। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। রাঙামাটিতে সাতশো পিস ইয়াবাসহ গ্রেফতার দুই। রাঙামাটি শহরে পুলিশ গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে সাতশো পিস ইয়াবা জব্দ এবং ঘটনার সাথে জড়িত দুজনকে আটক করেছে। বৃহস্পতিবার তেইশ মে উন্নয়ন বোর্ড এলাকার একটি বাড়িতে এই অভিযান পরিচালনা করা হয়। আটককৃত হলেন কক্সবাজার জেলার মহেশখালী উপজেলার দুই নং ওয়ার্ডের পূর্বপাড়ার বাসিন্দা দিলুয়ারা প্রকাশ ইমু এবং একই উপজেলার টেকনাফ উপজেলার এক নং ওয়ার্ডের ফুলের ডেল গ্রামের বাসিন্দা রাশেদ হাসান মেহেদি। পুলিশ জানায়, উন্নয়ন বোর্ড এলাকায় একটি ভাড়া বাড়িতে ইয়াবা বিক্রি হচ্ছে। গোপন সংবাদ পাওয়ার পর পুলিশ ওই বাড়ির মালিকের সহায়তায় সাতশো পিস ইয়াবাসহ দুইজন যুবক যুবতীকে হাতে নাতে আটক করে। রাঙামাটি কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আলী বলেন, আটককৃত ব্যক্তিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। Baghaichori তে জনপ্রতিনিধি এবং আইনশৃঙ্খলা বাহিনীর মতবিনিময় সভা। আগামী উনত্রিশ মে ষষ্ঠ ধাপের আসন্ন রাঙামাটির Baghaichori উপজেলা পরিষদ নির্বাচন সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ করার লক্ষ্যে জনপ্রতিনিধি ও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের নিয়ে মতবিনিময় সভার আয়োজন করেছে উপজেলা প্রশাসন। শুক্রবার চব্বিশ মে সকাল এগারোটায় কাঁচালং সরকারি কলেজের অডিটোরিয়ামে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। Baghaichori উপজেলা নির্বাহী অফিসার শিরিন আক্তারের সভাপতিত্বে সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাঙামাটি জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খান। এই সময় Rangamati police super Mir Abu Touhid, senior জেলা নির্বাচন কর্মকর্তা মনির হোসেন, চুয়ান্ন বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আসাদুজ্জামান, সাতাশ বিজিবি মারিশার জন্য উপ অধিনায়ক মেজর ওমর ফারুক সহ বিভিন্ন ইউনিয়নের চেয়ারম্যান, হেডম্যান, কারবারি ও নির্বাচনে অংশ নেওয়া প্রার্থীগণ উপস্থিত ছিলেন। রাঙামাটি জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খান বলেন, নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ করতে প্রশাসনের সকল ধরনের প্রস্তুতি রয়েছে। কেন্দ্রে কোনো ধরনের অনিয়ম বরদাস্ত করা হবে না। সামান্য পরিসরে অনিয়ম দেখা দিলেই ভোট গ্রহণ স্থগিত করে কেন্দ্র বন্ধ করে দেওয়া হবে। কোনোভাবেই দুই হাজার উনিশ সালের পঞ্চম উপজেলা পরিষদ নির্বাচনের সহিংস ঘটনা পুনরাবৃত্তি করতে দেওয়া হবে না। রাঙামাটি জেলা পুলিশ সুপার মীর আবু তৌহিদ বলেন, কেউ পেশি শক্তি প্রদর্শন করে কেন্দ্র দখলের চেষ্টা করলে রাষ্ট্রীয় আইন অনুযায়ী কঠোর ব্যবস্থা নেওয়া হবে এবং পর্যাপ্ত আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতি নিশ্চিত করা হবে। যে কেন্দ্রে বিশৃঙ্খলা সৃষ্টি হবে সাথে সাথেই কেন্দ্র বন্ধ করে দেওয়া হবে। এক মাস পর প্রয়োজনে বিপুল পরিমাণ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য মোতায়েন করে পুনরায় নির্বাচন অনুষ্ঠিত হবে। সুতরাং কোনোভাবেই কোনো ধরনের অনিয়ম সহ্য করা হবে না। Kaptai য়ে পুলিশি অভিযানে একাধিক মামলার সাজাপ্রাপ্ত আসামি আটক। Kaptai থানা পুলিশ বিশেষ অভিযান চালিয়ে একাধিক মামলার সাজাপ্রাপ্ত পলাতক এক আসামিকে আটক করেছে শুক্রবার চব্বিশ মে সকালে। আটক আসামিকে ওই দিনই রাঙামাটি জেলা বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়েছে। থানা সূত্রে জানা গেছে, গোপন সংবাদের ভিত্তিতে শুক্রবার চব্বিশ মে সকাল সাড়ে নয়টায় থানা পুলিশ Kaptai নতুন বাজার সংলগ্ন মদের টিলায় বিশেষ অভিযান চালায়। এ সময় গ্রেফতারি পরোয়ানাভুক্ত পলাতক আসামি ফারুক প্রকাশ ফারুক গুরাইয়াকে আটক করা হয়। থানা ওসি মোহাম্মদ আবুল কালাম বলেন, সে একাধিক মামলার সাজাপ্রাপ্ত ও একাধিক মামলায় পরোয়ানা মাথায় নিয়ে পালিয়েছিল। দীর্ঘদিন থেকে তাকে আটকের চেষ্টা করছিল পুলিশ। অবশেষে শুক্রবার সকালে পুলিশ তাকে আটক করতে সক্ষম হয়। পুলিশ জানায়, আটককৃত আসামিকে শুক্রবারই রাঙামাটি জেলা বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে।
বান্দরবনে কেএনএফের নিহত দুই সদস্যের লাশ উদ্ধার। বান্দরবনে সেনাবাহিনীর নেতৃত্বাধীন যৌথ বাহিনীর অভিযানে কুকিচিন ন্যাশনাল ফ্রন্টের নিহত দুই সদস্যের লাশ উদ্ধার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। বৃহস্পতিবার তেইশ মে সকালে সদর উপজেলা সুয়ালক ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের শেরনপাড়া এলাকা থেকে তাদের লাশ উদ্ধার করা হয়। নিহতরা হলেন সুয়ালক শেরনপাড়া গ্রামের পেনখুম বমের ছেলে লালনু বম ও অপরজন একই ইউনিয়নের বেথনিপাড়া গ্রামের জারথাং বমের ছেলে থাংপুই বম। স্থানীয়রা জানান, সকালে সেনাবাহিনীর নেতৃত্বাধীন যৌথ বাহিনীর সদস্যরা কেএনএফের অবস্থান টের পেয়ে সদর উপজেলার সুয়ালক ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের শেরনপাড়া এলাকায় অভিযানে চালায়। এ সময় যৌথ বাহিনীর সঙ্গে সংঘর্ষে কেএনএফের দুই সদস্য নিহত হয়। পরে ঘটনাস্থল থেকে তাদের লাশ উদ্ধার করে আইনশৃঙ্খলা বাহিনী। এ বিষয়ে বান্দরবনের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ রায়হান কাজিমি বলেন, ঘটনাস্থল থেকে কেএনএফের দুই সদস্যের লাশ উদ্ধার করে বান্দরবন সদর হাসপাতালে মর্গে পাঠানো হয়েছে। সুধী দর্শক, এই ছিল আমাদের আজকে আলোকিত রাঙামাটির রাত আটটার সংবাদ। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।